ইন্নাকা লাতাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আলামু বিল মুহতাদিন। বলেন বলেন আর একবার বলেন আল্লাহু আকবার। এই আয়াতে কারিমার ব্যাখ্যা খুলে দেখেন, রাসূলের চাচা আবি তালেব মারা গেছে, রাসূল আমার কান্না করতেছে, তাকে তো দাফন কাফন নয়, মাটির মধ্যে রেখেছে। রাসূল আমার হাত তুলেছে, আল্লাহ আমার চাচাকে ক্ষমা করে দেন। এদিক দেখেন, আমার চাচাকে ক্ষমা করে দেন। হযরত উমর পিছন থেকে এসে রাসূলের হাত টেনে ধরেছে, ইয়া রাসূলুল্লাহ আপনি কি করেন, কার জন্য দোয়া করেন? হলো কাফের, কাফেরের জন্য আপনি নবী যদি আজকে এখানে নয় সারা জীবন দোয়া করেন আল্লাহ কবুল করবে না। কথা আমার মনে হয় বুঝতে পারেন না আপনারা, কথা কন না কেন? রাসূলের আমার মন খারাপ হয়ে গেল। যেই চাচা আমাকে ব্যবসা বাণিজ্য শিখা দিল, যেই চাচার কারণে আমি সমাজে প্রতিষ্ঠিত হইলাম, যেই চাচা আমার বিবাহের প্রথম বিবাহের ঘটক ছিল, এমন চাচার জন্য দোয়া করব, উমার আমার হাত টান দেয়। আল্লাহ রব্বুল আলামিন উমারের কথাকে সাই দিয়ে কোরআনের মধ্যে নাজিল করে দিয়ে দেয়, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আলামু বিল মুহতাদিন। নবী গো, দুনিয়াতে আমি আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র হেদায়েতের হাদি, যাকে ইচ্ছা তাকে আমি কোরআনের নূর দ্বারা হেদায়েতের পথে নিয়ে আসবো, যাকে ইচ্ছা তাকে হেদায়েত করব না, মোহর মেরে দিব। খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিহিম, অনেক দূরের ব্যাখ্যা দরকার নাই, ছেড়ে দিলাম। তাহলে পরিষ্কার বোঝা গেল হেদায়েতের মালিককে। আরো জোরে বলেন না কেন কে? প্রিয় ভাইয়েরা আমার, নবী রাসূল এখন দুনিয়াতে নাই, আল্লাহ রব্বুল আলামিন সমস্ত জীবজন্তু জানোয়ারকে হেদায়েত করেই পাঠাইয়া দিয়েছে দুনিয়াতে, কিন্তু একমাত্র মানুষকে হেদায়েত করার জন্য যুগে যুগে নবী দিল। সমস্ত জীবজন্তু জানোয়ারকে কিরকম দিল? আল্লাহ পাক গরুকে হেদায়েত দিল, মহিষকে দিল, উটকে দিল, দুম্বাকে দিল, হাঁসকে দিল, মুরগিকে দিল, সমস্ত জীবজন্তু জানোয়ারকে হেদায়েত করেই দিল। কিভাবে দিল? আল্লাহ পাক বলেন, হুয়াল্লাযী আতা খালকা কুল্লা শাইইন সুম্মা হাদা। আল্লাহু আকবার। এর একটা খাস বাংলা ব্যাখ্যা আমার কাছ থেকে শোনেন, জীবনে বহুবার শুনছেন, আজকে কিছু হবে, একটু মনোযোগ দেন। আপনাদের এলাকার মধ্যে দেখবেন যুবকেরা কিন্তু কবিতর পালা নিয়ে পাগল। আমার কথা কি বুঝতে পারতেছেন আপনারা? এক একটা কবিতরের জোড়া পঁচিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, আশি হাজার। বাপ যদি কয় এদিকে আমি আগেই গোকুল যাব থাকে।
এরপরে নতুন একটা রয়্যাল নামে হুন্ডা নামছে, তিন লাখ পঁচাশি হাজার টাকা দাম। এই হুন্ডার জন্য অনেক ছেলেপেলে এখন নদীতে ঝাঁপ দিচ্ছে, আমি দুনিয়াতেই থাকবো না, আমাকে ওই হুন্ডা কিনে দাও। বাপ যদি ডান দিকে কয়, ওই আগেই বাস বাঁয়ে যে একদম মনে করেন ঘোড়াদা ফাটের মধ্যে গিয়ে বাপের কাছে ফোন দেয়, তুমি আমাকে টাকা দিবে না আমি একদম একদম ট্রাকের নিচে কাল্লা দেবো আমি। এই সমাজের অবস্থা গভীরভাবে লক্ষ্য করেন। যুবকরা যখন এই কবিতর পালে দেখবেন অনেক সময় এই কবিতরের পিছনে দেয়, কবিতরের যখন ডিম পাড়া শেষ হয়ে যায়, আল হায়াতুল হাইওয়ান কিতাবের লেখক আল্লামা জাহরুল্লাহ জমকশারী রহমাতুল্লাহ আলাইহি কিতাবটার সর্বশেষ অনুবাদ করেছেন, যিনি তাফসিরে কাশশাফের লেখক। একটু মনোযোগ দেন প্রিয় ভাইয়েরা আমার, আল্লামা জাহরুল্লাহ জমকশারী রহমাতুল্লাহ আলাইহি হায়াতুল হাইওয়ান কিতাবের মধ্যে লেখে, এই কবিতরের যখন ডিম পাড়া শেষ হয়ে যায়, পৃথিবীর সমস্ত ঘড়িকে আপনি এক জায়গায় করে তাদের কাছে যাবেন, দেখবেন পায়রা যদি তিন ঘন্টা তাপ দেয়, পায়রি আসে আবার পরের তিন ঘন্টা তাপ দিবে। আমার কথা কি বুঝতে পারতেছেন আপনারা? তাপ দেওয়া বোঝেন না, মানে ডিমের উপরে উম দেওয়া, বসে থাকা। যদি রাত্রেবেলা পায়রা ডিউটি করে তাহলে তিনি পায়রি ডিউটি করবে। একুশ দিন বিশ দিন পরে দুইটা বাচ্চা ফোটে, মা যেমন একটাকে খাওয়ায়, বাবা আর একটাকে খাওয়ায়। কবিতর কোনো ইউনিভার্সিটিতে পড়ে নাই, কোনো মাদ্রাসায় পড়ে নাই, কোনো প্রাইমারি স্কুলে পড়ে নাই, লন্ডন পড়ে নাই, আমেরিকা পড়ে নাই, আফগানিস্তান, কিরগিজস্তান, তাজাকিস্তান পড়ে নাই। কে হেদায়াত দিল কবিতরের মধ্যে? কে আর কে হেদায়াত সেট করে দিল? কবিতর ভালো করে জানে, আমি যদি আমি পাইরি, আমি মা, আমি যদি সারাদিন চব্বিশ ঘন্টা ডিউটি দেই তাহলে আমি বাঁচবো না। এই জ্ঞান কবিতরের মধ্যে ঢুকাইয়া দিল কে? জোরে বলেন না কেন কে? আরে ভালো করে বুঝে নেন বগুড়াবাসী, দেখবেন মুরগির যখন ডিম পাড়া শেষ হয়ে যায়, হুয়াল্লাযী আতা খালকা কুল্লা শাইইন সুম্মা হাদা, সমস্ত জীবজন্তুকে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত করেই দুনিয়াতে দিল। কি রকম হেদায়েত দিল তারই ব্যাখ্যা চলতেছে। দেখেন, মুরগির যখন ডিম পাড়া শেষ হয়ে যায়, এই মুরগির নিচে আপনি দুই প্রকারের ডিম দেবেন, পাঁচটা দেবেন হাঁসের ডিম, পাঁচটা দেবেন মুরগির ডিম। এই ডিমগুলোতে আপনি মার্কারি কালি দ্বারা নাম্বারিং করে দেবেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তিন ঘন্টা পরে মুরগিটারে উঠাবেন, নিচের দিকে লক্ষ্য করে দেখবেন এক গাছে নয়ের কাছে, নয় গাছে সাতের কাছে, সাত গাছে পাঁচের কাছে। কথা কি বোঝা যায় আমার? কে উল্টায়া দিল? ও গোকুলবাসী, হায়াতুল হাইওয়ান কিতাবের লেখক লেখেন, হুয়াল্লাযী আতা খালকা কুল্লা শাইইন সুম্মা হাদা। মা মুরগি ভালো করে জানে, ডিম যদি আমি উলট পালট করে না দেই ঠিক মতো আমার তা পাবে না, ডিম থেকে বাচ্চাও আসবে না, বাচ্চাও ফুটবে না, ডিমটা নষ্ট হয়ে যাবে। শুধু তাই নয়, একুশ দিন বিশ দিন পরের দিন থেকে দুই প্রকারের বাচ্চা ফুটবে। আপনি দুই প্রকারের ডিম নিচে দিয়েছিলেন, পাঁচটা হবে হাঁসের বাচ্চা, পাঁচটা হবে মুরগির বাচ্চা। ভালো করে শোনেন, তিন দিন যখন হাঁসের বাচ্চার বয়স হয়ে যায়, বাড়ির উঠানির সামনে যদি পুকুর থাকে, ডোবা থাকে, পুষ্করণী থাকে, তিন দিনের হাঁসের বাচ্চা খালি কর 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 করে দৌড় দেয় ওই পানির দিকে লাফ দেওয়ার জন্য, পানির দিকে নামার জন্য। মা মুরগি পিছন থেকে টোক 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 করে জানায় দেয়, বলে বাবা পানি, ওটা তুই ছোট, ওটা পানি যাস না, ওটা পানি। হাঁসের বাচ্চা ঘাটটা ঘুরায় বলে, মা আমি ওটা খুব ভালো করে জানি, মারে পানির মধ্যে ঝাঁপ। কথা বোঝা যায়? ও গোকুলবাসী, হাঁসের বাচ্চা ভালো করে জানে আমার শরীরের তাপমাত্রা বেশি, আমি যদি পানিতে নামে ঠান্ডা না হয় আমার ডাইজেস্ট হবে না, আমার স্টোমাক কাজ করবে না। এই জ্ঞান হাঁসের বাচ্চার মধ্যে ঢুকায়া দিল কে? বলেন না কেন কে? তিন দিনের মুরগির বাচ্চার মধ্যে আল্লাহ পাক কেমন হেদায়েত দিল আর কেমন জ্ঞান দিল। আপনি এক মুঠ চালের খুদ আজকে আগামীকাল সকালবেলা বাড়ির মধ্যে গিয়ে চেক করে দেখবেন, একদম এক মুঠ চালের খুদ তিন দিনের মুরগির বাচ্চার সামনে ছিটায় দেবেন, আর এক মুঠেতে রাস্তার কুচি কুচি সাদা সাদা পাথরগুলো তার সামনে দেবেন, দেখতে খুদের মতোই দেখবেন। কিন্তু আপনি দাঁড়ায় থেকে লক্ষ্য করে দেখবেন মুরগির বাচ্চা একটা ঠোকরও পাথরের ওপরে মারবে না, সমস্ত ঠোকর চালের খুদের ওপরে মারবে। মুরগির বাচ্চা ভালো করে জানে পাথর আমি হজম করতে পারবো না, আমার স্টোমাক কাজ করবে না, আমি দুনিয়াতে বাঁচবো না। এই জ্ঞান মুরগির বাচ্চার মধ্যে ঢুকাইয়া দিল কে? একসাথে বলেন কে? আসমান থেকে বৃষ্টি নাজিল করে কে? জমিন থেকে ফসলগুলো উৎপাদন করে দেয় কে? হাসিনারে নামাইল কে? কে নামাইছে? মনোযোগ দেন প্রিয় ভাইয়েরা আমার, ভালো করে কথাগুলো শোনার চেষ্টা করেন। কিন্তু এই মুরগির বাচ্চাগুলো কোনো প্রাইমারিতে পড়ে নাই, স্কুল কলেজ মাদ্রাসায় পড়ে নাই, হাঁসের বাচ্চাও পড়ে নাই, মুরগিও পড়ে নাই, কিন্তু তাদের একটা কাজও ভুল হয় না। কিন্তু এই দুই পা মানুষগুলো শুধু বাংলাদেশ নয়, বিদেশ থেকে ডিগ্রি আনার পরও মুরগি যেমন হারাম পাথর খায় না, আর এত জানার পরও মানুষ ক্ষণে ক্ষণে হারাম খায় আর কারেন্ট টাকার ব্যবসা করে। কি হবে লেখালেখির কলমবাজির এই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরা। কি হবে লেখালেখির কলমবাজির এই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরা। যদি ওই ঘুষের বলে কলমটা উল্টা চলে, যদি ওই ঘুষের কলমটা উল্টা চলে, তবে কি যাবে রোখা দুর্নীতিকে, তবে কি যাবে রোখা দুর্নীতিকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে। আরেকবার তাকবীর দেন, নারায়ে তাকবীর। এখন কোন আলোচনা চলবে না বন্ধ? যদি চলে যারা দাঁড়িয়ে আছেন বসেন, না হলে আমাকে অনুমতি দেন, মাইক নিয়ে আমি আপনাদের কাছে যাব। বসেন বসেন, জীবনে ওয়াজ বহু শুনতেন, কেবল স্টার্ট হয়ে গেল। মশা কামড়াচ্ছে আমার নিচে বারে। এদিক দেখেন, আমার দিকে দেখেন, এদিকে আসেন। তাহলে বলেন তো হেদায়েত করার মালিক কে? একসাথে জোরগণ কে? বাংলাদেশে এক সাইজের ভণ্ড আছে, এরা নাকি সেই রকম করে বেড়াচ্ছে। কিরকম? এদিক দেখেন, তারা বলতেছে বাবা যখন তোমার দিকে চায় তুমি তাকাও বাবার পায়, হাকিকত আছে ওই জায়গায়, তোমার মনে কি চাই বাবার জানাই আছে তাই। এখনো কন নাই? একসাথে কন নাউজুবিল্লাহ। তাহলে কমপ্লিট হয়ে গেল হেদায়েতের মালিককে। আরেকবার কে? শুধু কোরআনটা মানুষকে হেদায়েতই করে না, কোরআন আরো কি করে? আল্লাহ পাক বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাইইন হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। যেহেতু সময় কম হবে, হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন।